হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের imo আইডি ডিলিট করার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে, imo আইডিটি আপনাদের এখানে লগ ইন করে নিতে হবে। লগ ইন হয়ে গেলে আপনারা ডান বাম দিকে কর্নার যে প্রোফাইল আইকনটাই আইকনে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সেটিংসে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তীতে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামক যে অপশান আছে এখানে প্রবেশ করবেন। এখানে ট্যাপ দিলেন, ট্যাপ দিলে পরবর্তীতে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা লাস্টে দেখবেন ডিলেট imo account. আপনার এই ডিলেট imo অ্যাকাউন্টে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনাদের সামনে পরবর্তীতে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাপ্লাই টু ডিলেট নামক যে অপশন, আপনারা এখানে একটা ট্যাপ দিবেন। আপনারা এখানে ট্যাপ দিলে পরবর্তীতে যে ইন্টারফেসটা চলে আসবে, এখানে একটা কারণ চাবে, যে একটা কারণ, যে কোনো একটা কারণ আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট যখন হয়ে যাবে বন্ধুরা, আপনারাই একটু পরে দেখেন যে সিলেক্ট করলে কি আসে। আপনারা সিলেক্ট করলেন, করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কি কারণে ডিলিট করতে চাচ্ছেন এবং কেন এবং কি করলে ইমপ্রুভ হবে সেই লেখাটা এখানে ডিলিট করে লিখে দিবেন। দেখার পর ডান দিকে কর্নারে অ্যারো আইকন, এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনাদের যে অ্যাকাউন্টটা ডিলিট হবে সেই মোবাইল নম্বরটা এখানে আপনারা দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনারা আবার ডান দিকে অ্যারো আইকনে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে আর একটি ইন্টারফেস চলে আসবে, নিয়ে আসবে। একটু অপেক্ষা করবেন বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে নিচে যে লাল আইকনটা বা দাগটা আছে, দাগটা ব্লার আছে এবং গাঢ় হয়ে যাবে, ডিপ হয়ে যাবে। যখন লাল হয়ে যাবে একবারে, তখন আপনারা এখানে দেখতে পারবেন লাল হয়ে গেছে। অ্যাগ্রি অ্যান্ড ডিলেট নামক যে অপশন, এখানে একটা আপনারা ট্যাপ দিবেন। দেন একটা ট্যাপ দিলে পরবর্তীতে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ডিলিটে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনার imo আইডিটি এখানে ডিলিট হয়ে যাবে এবং ডিলিট হয়ে হ্যাজ বিন ডিলেট। এভাবে আপনারা imo আইডিটি ডিলিট করে করতে পারবেন। তা বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আর Facebook page টি ফলো করে দিবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি ভিডিও পেতে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।